যদি তারা ফ্রি আনতে পারে তখন আমরা মনে করবো বাংলাদেশের রাষ্ট্রতন্ত্র বাংলাদেশের মানুষের তখনই আছে আপনাকে ক্লিয়ার পেলে এটা তারা দেখা প্রতিক্রিয়া কি দিব প্রতিক্রিয়া তো সেটা একটা রায় লিখে তো এটা বড় কথা না অনেকেই বলছেন যে ওনারা রাহুল করার কোনো সুযোগ নেই আমি মানলাম যে তিরিশ দিনের মধ্যে যদি তিনি আপিল না করেন তাহলে আফিল করার কোনো সুযোগ নেই আর তিনি যেহেতু তিরিশ দিনের মধ্যে বাংলাদেশে ঢোকার বা কোনো সম্ভাবনা নাই তার মানে আপিলও করতে পারবেন না এবং তিনি শেষ পর্যন্ত তার ওই রায়টা বহাল থাকবে এটা খুব আইনের কথা খুব ভালো কথা কিন্তু আইন মেনলে তার গাছ না মাইনলে না বাস্তবতা হচ্ছে তিনি আপনার কাছে আপিল করার জন্য বসে নেই তিনি শুরু করছেন যে তার দাদাদের শক্তি নিয়ে এই দেশে টোটাল মানে টোটাল গণেশ উল্টে দেওয়ার শুরু করছেন এবং গণেশ উল্টে দেওয়ার মতো যে পরিবেশ যে বাক্যতা সেটা কিন্তু বাংলাদেশে সত্যি সত্যি আছে এই বাক্যতা অস্বীকার করার কোনো সুযোগ কিন্তু নাই উনি আপনি করতে আসবেন না তো আপনি আমার করার দরকার নাই আপনারা এই জিনিসটা বুঝতে হবে অনেকে গতকালকে একটা ফেসবুকে দেখলাম যে পোস্ট ভাইরাল হয়ে গেছে যে রায়ে এটা হয়েছে সেটা হয়েছে এটা হবে সেটা হবে নানান কথাবার্তা আমার কথা হচ্ছে এখানে আইনি কোন প্রক্রিয়ায় উনি কি জীবনে আসবে এই বাস্তবতায় আপনারা আসল কথা বলেন এই রায় বাস্তবায়নের জন্য কার্যকর করার জন্য রাষ্ট্রকে ভিড় কিনা সেই প্রশ্ন তোলেন দ্বিতীয়ত গতকালকে আমরা দেখেছি ধানমন্ডি বত্রিশের অবস্থা দেখেছি এক সাংবাদিক প্রশ্ন করেছেন যে পোশাক পরিবর্তন করার পরেও এক পুলিশ খুন পেটার মতো করে একটা বিক্ষোভকারীকে পেটাচ্ছে আমরা দেখেছি তিনি প্রশ্ন করলেন আপনার এটা মন্তব্য কি আর ভাই মন্তব্য কি করবো আপনি বোঝেন না পুলিশের পোশাক ফেল দিয়েছে ওই পুলিশ কি ফেল হয়েছে আমরা জুনের মাস থেকে পুরো দেশকে স্পষ্ট করে স্মারক লিপি পর্যন্ত দিয়েছি গত সতেরো বছরে রাষ্ট্রতন্ত্রে বিধিগত অঙ্গ করে চেক করে তারপরে রাষ্ট্রতন্ত্র নিয়োগ দেওয়া হয়েছে যে তারা আওয়ামী লীগের কিনা আরক্ষণপন্থী কিনা কেউ যদি প্রাতিষ্ঠের বিপক্ষে ছিল সে হলে থাকতে পারে নাই কেউ যদি প্রাতিষ্ঠের বিপক্ষে ছিল সে রাতে ঘুরতে পারে নাই তার ঠিকানা ছিল জেল এখন বিপ্লবের পর যখন সে এখন মুক্ত হয়েছে রাষ্ট্রতন্ত্রে ঢুকতে যাচ্ছে এখন শুনতে হচ্ছে তারা আবেদনের নাকি এখন আর তার বয়স নাই তার মানে দেশের প্রতি অপরাধ ছিল আমরা এই বক্তব্যটা তুলে ধরে তাকে আমরা বলেছি যে আপনারা অবিলম্বে ব্যবস্থা যে যারা গত সতেরো বছর ধরে যোগ্যতা থাকা সত্ত্বেও যারা রাষ্ট্রতন্ত্রে ঢুকতে পারে নাই শুধুমাত্র প্রেসিস্টের বিপক্ষে ছিল এই কারণে তাদেরকে আপনারা বিশেষ আইন করে রাষ্ট্রতন্ত্রে দোকান পুলিশ বাহিনীতে ঢোকান সেনাবাহিনীতে দোকান

করতে পারবে না যদি না তারা শেখ হাসিনার পক্ষে থাকে তখন তারা একটা সেই ব্যক্তিকে চিন্তা করলো এবং সেই ব্যক্তি করার মাধ্যমে তারা এমন একটা বাস্তবতা তৈরি করতে চাইছে যে শেখ হাসিনা চলে যাবে কিন্তু ক্ষমতাটা তার হাতেই থাকবে এজন্য তারা মিলিটারি সায়েন্সের মাধ্যমে একটা অধর্ম অযোগ্য অযোগ্য ইন্টারিম সরকার তারা গঠন করে দিয়েছে শপথ পাইছে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি অস্বীকার করতে পারবেন এবং তারা

যে বাণিজ্য সচিব এই পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে যে নিয়োগ মানে ওই ওইখানে যে বসেছে এটা সবাই দেখেছেন এটা আমি বলেছি কেউ কি আমাকে জিজ্ঞেস করছে যে কথা কেন বললেন তার মানে এটা প্রমাণিত তারা জানে কেস ঘুরতে গেলে সাপ বেরিয়ে এই বাস্তবতা আমরা জুলাইয়ের পরবর্তীতে দেখেছি তাহলে কিভাবে এই রাষ্ট্রতন্ত্রকে আমরা বেশিরভাগ যুক্ত করবো আপনারা বলেন সেই জন্য 32এ যখন বিদ্রোহ যায় তখন পুলিশ কত মারতে পিটায় এটা তাদের খুব যেভাবে তাকে খুন পিটা করতেছিল খুব নাটক লেখা সম্ভব না তাদের ভিতরে প্রচন্ড ক্রোধ রয়েছে সেই ক্রোধটা হয়তো শান্ত وليس তা ওই গুচ্চবক্তির মতো সেই ক্রোধ তারা যাচ্ছে সূত্র ভিতর উপরে সেটা আপনারা দেখেছেন এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে পতির বাংলা আপনি সমর্থন করেন কিনা যে প্রশটা উত্তর আমি কত বছরটাতে আমি দিয়েছি আমি বারবার আমরা শুনে বলছি